সাথে কি কাজ কাম কি আছে নাকি নাই?
খুব আছে ভাই, সব কাজ জানার পর আমরা মাটি কুয়াইতেছি, আমরা সব কাজ জানার পরেও আমরা মাটি কুয়াইতেছি, কারণ Malaysia র অবস্থা খুব ভয়াবহ, ঠিক আছে?
ওই জি জি
যারা আসবেন তারা তাদের আত্মীয় স্বজনকে জিজ্ঞাসা করে আসবেন যে Malaysia র অবস্থা কীরকম।
হ্যাঁ
তো কাজ আছে, তারপর এরকম লোক আছে হাজার হাজার লোক মাস তো মাস বসে রয়েছে, নিজে খাইতেছে, বাংলাদেশ থেকে টাকাই না খাইতেছে।
হ্যাঁ
যদি কেউ যদি তারপর আসতে চান আসবেন, যদি বাসায় কোনো ঋণ না থাকে বা কিস্তিতে টাকা না ভুলেও আনবেন, আসবেন না।
জি জি
কিস্তিতে টাকা উঠে ভুলেও আসবেন না। আপনি কিস্তিতে টাকা উঠে আসলেন তো মরলেন, আপনি কাজ পাইবেন বা না পাইবেন কোনো গ্যারান্টি নেই।
বললেন।
আপনি যে আসার পরে যে কিস্তি রানিং হয়ে যাবো তখন কি করবেন?
হ্যাঁ হ্যাঁ
যাদের এবিলিটি আছে, যদি আমার কথা বিশ্বাস না হয় তো আসবেন। আসার পরে প্রতি বছর দেড় লাখ টাকা জোগাড় করে রাখবেন, যেহেতু এই দেশে গভর্নমেন্টে দেওয়ার জন্য।
হ্যাঁ, ভিসা লাগানোর জন্য
কাজ করেন বা না করেন, আর খাবার তো বাদই।
খাবার তো বাদে। এগুলা জানার পরও অনেক বাংলাদেশিরা কিন্তু তারপরও আসে, যা মানে সবাই ভাব ভাবে যে আমরা Malaysia তে থাইকা মিথ্যা কথা বলি।
ওরা যারা এজেন্ট আছে, এজেন্ট বলবো না, এজেন্ট বললে অপমান ভোট দেবো না তাদের, ঠিক আছে? দালাল, যারা দালাল আছে তারা অবশ্যই তাদের লাভের জন্য আপনি পাম দিব, এই করবো সেই করবো, ভালো এইরকম সেরকম। আসার পরে বোঝা যায় তারা কি, তাদের যে মুখে মুখোশ পরা, আসার পরে বুঝবেন মুখোশটা খুললে আপনার কীরকম টাইপের। হ্যাঁ, তো প্রথম খুব মিষ্টি মিষ্টি কথা বলে আনবো, আনার পরে বুঝবেন যে সে কীরকম ভয়াবহ ভয়ঙ্কর।
জি
তো সবার কথা শুনবেন না। যারা কাজ পায়ও, সব বিশেষ করে কনস্ট্রাকশন সেক্টরে বর্তমানে কাজ পায় যারা, তাদের টাকা বেশিরভাগই মারি দিতেছে। কাজ যদি এক মাস দুই মাস করে বসে ধরেন বেতন দেয় না, বেতন না দিয়ে চলে যায়, এই সেই বেতন সমস্যা।
হ্যাঁ হুম
অনেক মাস টু মাস অনেক লোক আছে, আমি নিজে পর্যন্ত ছয় মাসের টাকা পাই নাই।
জি
হ্যাঁ, আমার কাজ করার পরে আশা দিতে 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 ছয় মাস পর্যন্ত ঘুরায়, তারপরে বস পালায় চলে যায়। আর আপনার কিছু ক্ষমতা নাই, আপনার বসে যদি বেতন না দেয় আপনার কিছু ক্ষমতা নেই যে আপনার বসের থেকে নেওয়া। আপনার এই কোনো মামলা হইব না, আপনার কোনো গুরুত্ব হইব না, আপনার কোনো ই করবে না। এদেশের লোকের জন্য এদেশে বিচার আছে, কিন্তু বিদেশের লোকের জন্য এদেশে কোনো বিচার নাই।
হ্যাঁ হ্যাঁ।
তো ভাইবা চিন্তা আসবেন, যে আসবেন ভাইবা চিন্তা আসবেন, ঠিক আছে?
তো এই ছিল বাঙালি ভাইদের কথাবার্তা। যদি আপনারা Malaysia তে আসেন, সবাই বলতেছে খুবই ভাইবা চিন্তে নিজের লোক থাকলে আর কিস্তি মিস্তি নাম লোন লোন নিয়ে একদম আসা যাইব না, কারণ বর্তমানে পরিস্থিতি খুবই খারাপ।
আমার Malaysia র লাইফের দশ বারো বছর চলে, এরকম এখন মতো অবস্থা আমি যে কখনো দেখিনি, আমার লাইফে কখনো দেখিনি এই যে বর্তমানে যে অবস্থা চলতেছে। তো আপনারা যারাই আসেন, আর আমি বলি আসাই দরকার নাই, তাও যারা আসেন একদম ভাইবা চিন্তা তারপর আইসেন, যাদের টাকা বেশি আছে তারা আইসেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ওকে ওকে, ধন্যবাদ সবাইকে, বাংলাদেশি ভাইদেরকে, যে বাংলাদেশ যারা যারা আছে সবাইকে একটু সতর্ক করার জন্য। ওকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।